Very good evening, Karma Barta online YouTube চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আমরা যেটা আপনাদেরকে প্রমিস করেছিলাম, যাই কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যেটা আপনাদের জানা প্রয়োজন আমাদের থেকে মিস হবে না, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এমনই দুটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এর মধ্যে একটি নাগরিকত্ব নিয়ে ভেরি ইম্পর্ট্যান্ট স্বরাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে। এই আপডেটটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা যদি ত্রিপুরাবাসী হয়ে থাকেন অবশ্যই আপনাদের এই আপডেটটা জানা প্রয়োজন। সেকেন্ড, দ্বিতীয় যে আপডেটটা, সেটা আমরা সকলেই জানি যে এই মাসে সেপ্টেম্বর মাসে বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে। হ্যাঁ, ইয়েস, ডেট উনিশে সেপ্টেম্বর থেকে ত্রিপুরা বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে। সেই অধিবেশনে বেশ কিছু কর্মচারী, ত্রিপুরা সরকারি কর্মচারীদের বেশ কিছু দাবি দাওয়া পূরণ হতে যাচ্ছে এবং দাবি উঠছে ত্রিপুরা সরকারি কর্মচারীদের twenty percent H R A house rent allowance দেওয়ার জন্য। কেন সম্প্রতি ত্রিপুরা জুডিশিয়ারি সার্ভিসের কর্মচারীদেরকে, অফিসারদেরকে twenty percent house rent allowance দেওয়ার ঘোষণা করা হয়েছে, সেই দিকে বা সেটাকে বজায় রেখে, সেই দাবিকে বজায় রেখে ত্রিপুরা সরকারি কর্মচারীরাও দাবি করছে টোয়েন্টি পার্সেন্ট হাউস রেন্ট দেওয়ার জন্য। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের কাছে। এটা এই বিধানসভায় কতটুকু পাস হচ্ছে সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। যদি আপনি ত্রিপুরাবাসী হয়ে থাকেন তাহলে নাগরিকত্ব এই আইনটা বা এই রুলসটা অবশ্যই আপনাদের জানা প্রয়োজন, বা আপনি যদি ত্রিপুরা সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলেও আপনাদের নাগরিকত্ব আইনটা জানা প্রয়োজন। তাছাড়া আপনাদের ফাইন্যান্সিয়াল রিলেটেড বিধানসভায় কী কী তথ্য থাকতে পারে, কি কি দাবি দাওয়া আপনাদের পূরণ হতে পারে, আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে কি উঠে এসেছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি শুরু করছি, তার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা যদি এই চ্যানেল প্রথমবার এসে থাকেন, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান, তাছাড়া যে কোনো গুরুত্বপূর্ণ টপিক, ট্রেন্ডিং টপিক যেগুলো ত্রিপুরাবাসী হিসাবে আপনার জানা প্রয়োজন, বা আপনি যদি সরকারি কর্মচারী বা পেনশনার হয়ে থাকেন আপনার জানা প্রয়োজন, আপনার ফাইন্যান্সিয়াল রিলেটেড যাই কিছু গুরুত্বপূর্ণ ছোটো থেকে ছোটো গুরুত্বপূর্ণ ইনফরমেশান আমরা এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসি। যদি আপনাদের জানার ইচ্ছুক থাকে অবশ্যই আপনাদেরকে বলবো কর্মবার্তা অনলাইন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। আবারও আমরা দায়িত্বের সঙ্গে বলছি যে ছোটো থেকে ছোটো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের থেকে মিস হবে না, Karmabarta online YouTube channel time to time আপনাদের সামনে উপস্থাপন করবে। আমরা ভিডিওটি শুরু করছি, তার আগে আবারও একটু বলে দিই, যদি তোমরা এমন কেউ থেকে থাকো যে সরকারি চাকরি খুঁজছো বা সরকারি চাকরির প্রস্তুতি করছো, তাহলে অবশ্যই কর্মবার্তা অনলাইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। তাছাড়া তোমাদের জন্য আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস, প্রত্যেকটা এক্সামের যদি আমাদের থেকে নিতে হয় আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে। চলো আজকের যে আজকের ফরিয়াদ একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন বা নিউজ পেপার, ত্রিপুরার রেপুটেড নিউজ পেপার, সেখানে উঠে এসেছে বেশ কিছু তথ্য যেটা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে জানানো হয়েছে যে, আপনারা একটু ভালো করে শুনেন, যে নেপাল, ভুটান, তিব্বত, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে সংখ্যালঘু, যারা সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, যারা ধর্মীয় নির্যাতনের ভয়ে ভারতে আশ্রয় নিয়েছে তাদের জন্য এই স্বরাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে। তাদের জন্য, কাদের জন্য? যারা সংখ্যালঘু হোক নেপালের, হোক ভুটানের, হোক তিব্বত, আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তান থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান ধর্মাবলম্বীর যারা নির্যাতিত হয়ে ভারতে বসবাস করেছে, কবে থেকে? দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতে বসবাস করেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং আগে বলা হয়েছিল যে সিএএতে বলা হয়েছিল যে দু হাজার চোদ্দো সালের কে ধরে বা দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে যারা বসবাস করছে তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে, যেটা সিএএতে বলা হয়েছিল। কিন্তু এখন স্বরাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছে যে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর আগে যারা ত্রিপুরা বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে বসবাস করেছে, ওই রাজ্যগুলো থেকে এসে ওই ধর্মাবলম্বীর লোকেরা ওরা ভারতের নাগরিকত্ব পাওয়া যেতে পারে বা পাবে, এমন একটি সার্কুলার এসেছে। দেখে নিন আপনারা কি এখানে উঠে এসেছে। এখানে বলা হয়েছে যে উনিশশো একাত্তর এর পর যারা এ দেশে এসেছে তাদের চিহ্নিত করে দেশ ছাড়া করার দাবি তুলে আন্দোলন চালাচ্ছে ত্রিপুরা মথা। ত্রিপুরা মথার এই আন্দোলন নিয়ে এতদিন ধরে নানান আলোচনা সমালোচনা চলছিল, তার সাথে আবারও যুক্ত হয়েছে এসআইআর, সেটাও পরোক্ষভাবে দেশের অনেকের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠার মতো। এ নিয়ে গোটা দেশ জুড়ে চলছে আন্দোলন। আর এই আন্দোলনের সময়ে দেশের স্বরাষ্ট্র মন্ত্রক যেন স্বস্তির খবর দিল। এতদিন ধরে আশঙ্কার দোলাচলে থাকা অনেককে একইভাবে আন্দোলনকারীদের আন্দোলনও বলা যায় ভোঁতা করে দিল স্বরাষ্ট্র মন্ত্রকের ঘোষণা। নেপাল, ভুটান, তিব্বত, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে সংখ্যালঘু অর্থাৎ হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান যারা ধর্মীয় নিপীড়ন বা ধর্মীয় নির্যাতনের ভয়ে ভারতে আশ্রয় নিয়েছে তাদেরকে দেশের নাগরিকত্ব হওয়ার সুযোগ দেওয়া হবে। এই সিদ্ধান্তটা আগেই নেওয়া ছিল। সিএএ অনুসারে বিগত দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে তাদের এই সুযোগ দেওয়ার কথা বলা হলেও এবার আরও দশ বছর সময় বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে তাদেরও এই সুযোগ দেওয়ার কথা জানানো হয়। তারা ভারতের নাগরিকত্ব আইনের সিক্স বি ধারায় নাগরিকত্ব হওয়ার জন্য আবেদন করতে পারবে। ধারা সিক্স বি ধারায় নাগরিক হওয়ার জন্য আবেদন করতে পারবে। আর এই ঘোষণার পর গোটা দেশ বাদ দিলে কেবলমাত্র এই ত্রিপুরাতেও বলা যায় সরকার শরিক। যাই হোক, এটা ঠিক আছে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে এখন থেকে যদি কেউ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতবর্ষের যে কোনো রাজ্যেই বসবাস করেছে, ওরা সিক্স বি ধারার অধীনে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে। তারাই যারা শুধুমাত্র নেপাল, ভুটান, তিব্বত, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান ধর্মাবলম্বীর ভারতে বসবাস করছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ত্রিপুরাতে এমন অনেকে আপনারা রয়েছেন, তাহলে অবশেষ অবশেষে আমরা বলতে পারি যে আপনাদের জন্য কিন্তু একটি স্বস্তি খবর, Good News বা স্বস্তির খবর। যাই হোক, এটাতে ত্রিপুরার অন্যান্য জনসাধারণের প্রতিক্রিয়া কি আসবে বলতে পারছি না। যাই হোক, আপনারা যাই কিছু আপনারা ভাবছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই খবরটা অনেককে তো স্বস্তি দিচ্ছে, এটা একদম নির্দ্বিধায় বলা যেতে পারে। ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের জানা খুবই প্রয়োজন বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আপনাদেরকে আমরা প্রমিস করেছিলাম ছোটো থেকে ছোটো গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনাদের জানা প্রয়োজন আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সে কারণেই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, যেটা আমাদের কর্তব্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া। নেক্সট যে গুরুত্বপূর্ণ আপডেটটা, যেটা ত্রিপুরা বিধানসভা অধিবেশনের ব্যাপার উঠে এসেছে, হ্যাঁ ইয়েস, এখন আমরা কনফার্ম হচ্ছি যে ত্রিপুরা বিধানসভা অধিবেশন, যেটা আমরা এতদিন বলছিলাম যে বারো সেপ্টেম্বর বা উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে, হ্যাঁ এখন উনিশ সেপ্টেম্বর থেকে ত্রিপুরা বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে, এটা আপনারা জেনে নিন। এবং বিধানসভা অধিবেশনে বহু চর্চিত বিষয়, যেটা নিয়ে চারোদিক থেকে সকলে তাকিয়ে আছে এবং গুঞ্জন শোনা যাচ্ছে যে সরকারি কর্মচারীদের ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স, যেটার ব্যবধান বর্তমানেও টোয়েন্টি টু পার্সেন্ট রয়েছে। তাছাড়া এইট পে কমিশন নিয়ে বড় ধরনের চর্চা হবে, সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ নিয়ে চর্চা হবে, twenty percent house rent allowance, যেটা এখনই আমরা আপনাদেরকে বলবো কি বিষয়ে এটা উঠেছে, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, অ্যাডক প্রমোশনকে রেগুলাইজ করা এবং নতুন চাকরি যেটা বিভিন্ন দপ্তরে পোস্ট ক্রিয়েশন হয়েছে, কেন এগুলো নোটিফিকেশান জারি হচ্ছে না, শর্ট ডিউরেশনের মধ্যে কেন নিয়োগ হচ্ছে না, সেটা নিয়েও কিন্তু বড় ধরনের একটি চর্চা হবে। তাছাড়াও আরও বিভিন্ন বিষয়ে চর্চা হবে, যখনই যে কোনো বিষয়ে চর্চা হবে এটা আপনারা অবশ্যই আপনারা জানেন যে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এখানে প্রতিবেদনে কি উঠে এসেছে আপনারা দেখেন, শক্তি বাড়াচ্ছে শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তরা আছে, বিধানসভা অধিবেশন আসছে, প্রশ্ন চর্চা চলছে।
এখানে বলা হয়েছে বিধানসভা অধিবেশন উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, যেটা আমরা এতদিন বারো সেপ্টেম্বর বা উনিশ সেপ্টেম্বর জানতাম, এখন আপনারা ধরে নিন যে উনিশ সেপ্টেম্বর থেকে বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে। এবার অধিবেশনে গুরুত্বপূর্ণ পাবে শিক্ষক কর্মচারী অবসর প্রাপ্তদের পাওনা করির বিষয়গুলো, সবচেয়ে চর্চিত বিষয়। এসএসএ নিয়মিতকরণের দাবি জানাবেন বিরোধী বিধায়ক। তাছাড়া ডিএডিআর, কেন্দ্রীয় হারে বেতন কাঠামো, অষ্টম বেতন কমিশন গঠনের জোরালো বক্তব্য থাকবে বিরোধী বিধায়কদের দ্বারা। তাহলে মেন চর্চিত বিষয় হলো ত্রিপুরা সরকারি কর্মচারীদের, যেটা ত্রিপুরা সরকারি কর্মচারীরা ওই দিকে তাকিয়ে আছে। জাস্ট আর চোদ্দো থেকে পনেরো দিনের ব্যাপার, যখন যাই কিছু উঠে আসবে অবশ্যই আপনারা জানবেন, আমরাও জানবো, অবশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তাছাড়া টোয়েন্টি পার্সেন্ট যে হাউস রেন্টের ব্যাপারটা কি হয়েছে, বিশ শতাংশ হাউস রেন্ট দাবি কর্মচারী সংঘের। কেন দাবি করেছে? সরকারি কর্মচারী হাউস রেন্ট বিশ শতাংশ হারে নির্ধারিত করতে দাবি জানানো ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ সংঘের পক্ষ থেকে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের কাছে এই বিষয়ে দাবি করা হয়েছে যে কর্মচারী সংঘের সাধারণ সম্পাদক উৎপল দেবনাথের নেতৃত্বে দাবি জানানো হয়েছে যে ত্রিপুরা সরকার বর্তমানে এইট পার্সেন্ট হাউস রেন্ট দেওয়া হচ্ছে, যেটার সর্বোচ্চ তিন হাজার টাকা। বর্তমানে বলা হচ্ছে যে আগরতলা শহরে তিন হাজার টাকায় কোনো ঘর হাউস রেন্টে থাকা ইম্পসিবল, মিনিমাম আট থেকে দশ হাজার টাকার প্রয়োজন। এবং ত্রিপুরা সরকার আগরতলাকে ওয়াই ক্যাটাগরির দরজা দিয়ে রেখেছে এবং সম্প্রতি ত্রিপুরা জুডিশিয়ারি একাডেমির অফিসারদের হাউস রেন্ট টোয়েন্টি পার্সেন্ট করা হয়েছে। সেই টোয়েন্টি পার্সেন্ট করা হয়েছে, ওরাও আগরতলায় শহরে বসবাস করছে। ত্রিপুরা সরকারি কর্মচারী যাদের এইট পার্সেন্ট হাউস রেন্ট পাওয়া যাচ্ছে, পাচ্ছে বর্তমানে, ওরাও সেম একই জায়গায় বসবাস করছে। তাহলে ওরা কিভাবে ম্যাক্সিমাম তিন হাজার টাকা দিয়ে সেই হাউস রেন্ট হিসাবে থাকবে? সেই কারণে দাবি জানানো হয়েছে, জোরালো দাবি জানানো হয়েছে যে টোয়েন্টি পার্সেন্ট যাতে হাউস রেন্ট করা হয়। সেটাও একটা ট্রেন্ডিং বিষয়, যেটা উনিশে সেপ্টেম্বর বিধানসভা শুরু হচ্ছে, সেই বিধানসভায় অবশ্যই এটা উঠবে। ডিএডিআর তো উঠবেই, এটা যেটা আমরা কনফার্ম ধরে নিয়েছি যে মিনিমাম টেন পার্সেন্ট আমরা যেটা আশা রাখছি টেন পার্সেন্ট দেওয়ার, ম্যাক্সিমাম বাড়তে পারে, মিনিমাম টেন পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে হাউস রেন্টটা কিন্তু একটি বড় ধরনের চর্চা হবে, হাউস রেন্ট বাড়ানোর ব্যাপারে এইট pay commission নিয়ে চর্চা হবে যে কবে থেকে কেন্দ্রীয় সরকার অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে, ত্রিপুরা সরকার কবে থেকে ডিক্লেয়ার করবে সেটা নিয়ে চর্চা উঠবে। হাউস রেন্টটাও আশা করা যায় হাউস রেন্ট কিছু বাড়তে পারে। যখনই যায় কিছু উঠে আসবে দাবি দাবা বা জয় কিছু সরকার পক্ষ থেকে ঘোষণা করবে, অবশ্যই টাইম টু টাইম আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই ধরনের যে ভিডিওগুলো ডিএডিআর বিষয়, এই ভিডিওগুলো আপনারা আপনাদের যে কলিগ রয়েছে, ফ্রেন্ড সার্কেল রয়েছে, তাদের কাছে ছড়িয়ে দিন। যতটা এটা ছড়বে, যতটা হাইলাইট হবে, ততটা কিন্তু সরকারের কানে যাবে এবং সরকারও কিন্তু এটা বিষয়ে ভাবনা চিন্তা করতে বাধ্য হবে, কেন যত বেশিটা নিয়ে গুঞ্জন হবে, হাইলাইট হবে, তত কিন্তু সরকারকেও দিতে বাধ্য করবে ম্যাক্সিমাম। এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। অবশ্যই এই ধরনের ভিডিওগুলো আপনারা শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিবেন যতটুকু হাইলাইট করা যায়, তাহলে অবশ্যই আপনাদের বেনিফিট হবে, সঙ্গে আমারও বেনিফিট হবে, ভিউ আসবে, আমার সাবস্ক্রাইবার বাড়বে, রাইট? কিন্তু আপনাদেরও কিন্তু বড় ধরনের একটা বেনিফিট হবে। আপনারা ভেবেচিন্তে দেখুন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন। নতুন যদি এসে থাকেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। যখনই গুরুত্বপূর্ণ বিধানসভা উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে, যাই কিছু আপনাদের স্বার্থ সম্বন্ধীয় উঠে আসবে, অবশ্যই আমরা এই চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো। আবারও আপনাদের কাছে আমরা প্রমিস করছি। চলুন নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ট্রেন্ডিং টপিক বা ট্রেন্ডিং ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।